মাত্র।
মা সীতা।
আচার্যা।
স্কুল মার।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা আমিও ভালো আছি। চলে এলাম আজকে আবারও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে হচ্ছে মেয়ের স্কুলে অ্যানুয়াল sports, তো সেখানেই যাব। তো দেখো আমার স্নান টান কমপ্লিট। তো এই যে দেখো আমি এখানে চাল টাল নিয়ে নিয়েছি। এখন একটু চটপট করে রান্নাবান্না করব। রান্নাবান্না করে তারপর আবার মেয়েকে নিয়ে যেতে হবে স্কুল মাঠে, মানে হাই স্কুলের মাঠে খেলাটা হবে, কারণ মেয়েদের স্কুলের মাঠটা খুবই ছোট। তো সারাদিনে খেলা টেলা হবে, তারপর আবার মেয়েদের আর কি মানে বাচ্চাদের একটা মানে দুটো ডান্সও আছে। প্রথমে হয়তো মেয়েদেরটা হবে, তারপরে হয়তো ছেলেদেরটা হবে। তো যাই হোক, তো তারপর আবার সারাদিন কত ধরনের খেলা হয় না হয়, তারপর কি হয় না হয় সবই শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আমি রেডি, তো মেয়ে রাস্তায় আছে, তো আমরা এখন যাই, পরে খেলার মাঠে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা আমরা স্কুলে চলে এসেছি, আর খেলা হবে এখন। প্রথমে প্যারেড হবে, তারপরে খেলা হবে, তো তোমরা দেখতে থাকো। ফটো তুলবো তো।
আমার সম্মুখে আছে শ্যামল শোভা, আমার দুপাশে আছে অরুণ আভা। আমার সম্মুখে আছে শ্যামল শোভা, আমার দুপাশে আছে অরুণ আভা। উঁচু শিরে চলি আমি, নিচু শিরে কভু কভু নয়। উঁচু শিরে চলি আমি, নিচু শিরে কভু কভু নয়। রক্তিম কিশলয় আমি, রক্তিম কিশলয়।
মার্গীয় পতাকা উত্তোলন করছেন মাননীয় আচার্য ভক্তি নিষ্ঠানন্দ অবধূত মহাশয়।
বাছাই তাদের মোরা তারা দুর্বল। চল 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 গান গেয়ে চল, চল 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 গান গেয়ে চল।
এক ঝাঁক শিক্ষার্থীরা নির্দিষ্ট লক্ষ্যাভিমুখে এগিয়ে যাচ্ছে। ভীষণ ভালো লাগবার জায়গা।
ইতিমধ্যেই শেষ হয়ে গেল কেজি ওয়ান গার্লসের ব্যাকপ্যাকের প্রতিযোগিতা অনুষ্ঠান।
মাত্র।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড় দৌড় দৌড়, তাকাস কেন? দৌড় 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 দৌড়, জোরে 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 জোরে।
অনুষ্ঠিত হচ্ছে মিনি কুইন।
সাইড দাও, সাইড করাও না বাচ্চাটাকে, সাইড করাও।
এরপরে
নাম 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 নাম,
অনুষ্ঠিত হবে mat race for the class standard one boys. Standard one boys এই ইভেন্টের পার্টিসিপেন্ট যারা রয়েছে, ঘোষণা করছি, ঘোষণা অনুযায়ী গার্জিয়ানদের সহযোগিতা কামনা করব।
যাও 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 যাও, সামনে সামনে, দৌড় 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 দৌড়, হ্যাঁ যাও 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 দৌড় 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 দৌড়, জোরে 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 জোরে।
পাপন দেবনাথ, দেবরাজ সরকার, দীপঙ্কর দাস,
আরাধ্যা সাহা।
কি সেজেছ?
আমি মা সীতা সেজেছি।
মা সীতা। তো আমরা যদি দিদি সীতা বলি তো কোনো অসুবিধা আছে? যদি আমরা দিদি সীতা বললাম, সীতার কি সীতা সীতাকে কোথায় দেখা যায়?
হ্যাঁ,
কোন বইয়ে সীতার নাম আছে?
ও পারবে, ও বলা পারবে।
কোন বইয়ে সীতার নাম আছে?
রামায়ণে।
গুড। সীতার অপর নাম জানো কি তুমি?
হ্যাঁ জানি, মৈথিলি।
ওরা হাসলো কেন জানো তো?
না স্যার আছে তো, আছে। আরেকটা বলো।
সীতার অপর নাম জানো কি তুমি বলো?
ভূমিজা।
তোমার পরীক্ষায় আসতে পারে সীতার অপর নাম জানো কি, তখন তুমি কি লিখবে?
হয়তো হয়তো মৈথিলি হয়, মিথিলাতে জন্ম হয়েছে না, এই জন্য মিথিলি মৈথিলি তো। আর ভূমি থেকে জন্ম হয়েছে জন্য ভূমিজা।
সীতা কার স্ত্রী ছিল?
ভগবান রামের।
গুড। সীতাকে কি হরণ করেছিল?
রাবণ।
তাহলে একজন ভালো মানুষ হতে গেলে কিরকম করে থাকতে হয় তবে সীতা হওয়া যায়, কিরকম করে থাকতে হবে, কিভাবে তার আচরণ কেমন হওয়া দরকার?
খুব ভালো হওয়া দরকার।
সমর্পিতা আচারিয়া পুরস্কৃত করছেন। প্রত্যেকের কাছে একটু করতালি কামনা করছি। ভীষণ সুন্দর একটা মুহূর্ত, যে ক্ষমতা আপনাদের।
আরে তুলতে থাকো না, তুলো। সাইড দাও, সাইড দাও একটু। এই আরাধ্যা, ওই যে এদিকে তাকা, এদিকে এদিকে, এই যে জেঠুর দিকে, এই যে এদিকে, এদিকে, এদিকে তাকাও। হ্যাঁ দাঁড়াও একটু, দাঁড়াও
স্পুন মার্বেল প্রথম হয়েছে দ্রুতি রায়।
দেখি কার দাঁত পরিষ্কার। ওই আমারটা।